এক থেকে নিয়ে তাখতি নাম্বার কুড়ি পর্যন্ত, উনিশ পর্যন্ত পড়া ধরবো। রায়মা পারভিন, আপনি বলেন তাখতি নাম্বার এগারোতে কি আছে? তাখতি নাম্বার এগারোতে কি আছে?
কলকলা।
মাশাআল্লাহ। ঈশানী ম- ঈশানী মন্ডল, আপনি বলেন
কলকলা পাঁচ। হুম।
যে হরফে কলকলা কেমন করে পড়তে হয়?
কলকলা মাগরুসের সাথে ধাক্কা দিয়ে পড়ি।
মাশাআল্লাহ। কানিজ, আপনি বলেন তানভিন বা নুন সাকিনের কয়টি কায়দা?
দুইটি কায়দা।
কয়টি কায়দা?
চারটি কায়দা। চারটি কায়দা।
চারটি কায়দা।
হুরুফে ইজহার, হুরুফে ইকলাব, হুরুফে ইদ না হুজুর হয়েছে।
কানিজ, আপনি ভুলে গিয়েছেন।
জি।
তানভিন ও নুন সাকিনের কায়দা হলো চারটি। তাখতি নাম্বার নয়ে আছে ইজহার, তাখতি নাম্বার দশে আছে ইকফা, তাখতি নাম্বার একুশ আছে ইকলাব, তাখতি নাম্বার সরি তেইশ আছে ইকলাব এবং চব্বিশে আছে ঈদগাম। আমরা এগুলো পড়েছি তানভিন ও নুন সাকিন। আচ্ছা, হরফে শামসির বর্ণনা কে বলতে পারবে? হরফে শামসি কেমন করে পড়তে হয় বলেছিলাম? ঈশানী মন্ডল, হরফে শামসি। আচ্ছা চলেন আমি পড়াই, পড়ানোর মাঝখানে মাঝখানে পড়াটা ধরবো, কোনটা হরফে শামসি হচ্ছে, কোনটি হরফে আ কমারি হচ্ছে। তো সেটা আহ বুঝিয়ে দেবো। দেখেন, তাখতি নাম্বার কুড়ি, তাখতি নাম্বার কুড়ি, হরফে মাদ্দার পরে তাসদিদের ব্যবহার। হরফে মাদ্দার পরে তাসদিদের ব্যবহার। হরফে মাদ্দা যেটাকে আমরা তিনটি ভাগে ভাগ করেছিলাম, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। তারপরে যদি সুকুন বা তাসদিদ থাকে তাহলে সেখানে আমরা চার থেকে পাঁচ আলিফ পরিমাণ টান দিয়ে পড়েছিলাম, আর এটাকে আমরা বলেছিলাম মাদ্দে লাজিম। তো এখানে মাদ্দে লাজিমের মশক হবে। তাহলে আমরা প্রথমে পড়ব মাদ্দে লাজিমের মশক। দেখেন, غير المغضوب عليهم ولا ওয়ালাদ-দাল্লিন। কি পড়লাম? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বানান। গাইন ইয়া জবর গাই, রা লাম জের গায়রিল, মিম গাইন জবর মাগ, গায়রিল মাগ, ضاد আও পেশ জু, গায়রিল মাগযু, বা জের বি, মাগযুবি, গায়রিল মাগযুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, গায়রিল মাগযুবি আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম صاد লাম صاد জবর লাদ ওয়ালাদ, صاد আলিফ صاد লাম জবর যাল, লাম ইয়া নুন জের লিন, ওয়ালাদ-দাল্লিন। সবাই বলেন আমার সাথে সাথে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين
সবাই পাঁচবার করে পড়েন ওই লাইনটি।
ولا الضالين.
পড়েন, তিন চারবার পড়েন সবাই।
غير المغضوب عليهم ولا الضالين.
তারপরেরটা দেখেন, আমি কিন্তু এখানে প্রশ্ন ধরবো, আগে থেকেই বলে দিচ্ছি। প্রত্যেকটা লাইনে যতগুলো কায়দা আমি পড়িয়েছি বা প্র্যাকটিস করিয়েছি, সরি আমি পড়াইনি, পড়িয়েছি অন্য ওস্তাদ, আমি শুধু প্র্যাকটিস করিয়েছি, সেই সমস্ত কায়দাগুলো আমি আবার ধরবো আজকের এই পড়ার মাঝখানেই। ওয়াওয়াজাদাকা, বলেন আমার সাথে সাথে, ওয়াওয়াজাদা ضالا فهدى.
صلى ফাহাদা।
فإذا جاءت الطامة الكبرى فإذا جاءت الطامة الكبرى ولا تحاضون على طعام المسكين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. চলেন দেখেন, আমি একটা একটা কায়দা জিজ্ঞাসা করব। এটি কি কায়দা, কত নম্বর তাকতিতে আছে, কি রকম ভাবে পড়তে হবে? কানিজ আপনি বলেন।
এটি মাত্রা।
সরি,
এটি ইয়ালিন।
নাই।
এটি ইয়ালিন। কানিজ, ইয়া সাকিনের ডান দিকে জাবার আছে, এটি ইয়া মাদ্দা না ইয়ালিন?
ইয়ালিন।
ইয়ালিন। কত নম্বর তাকতিতে আছে? তাকতি নম্বর কত ঈশানী মন্ডল? তাকতি নম্বর পাঁচ।
এক নম্বর পাঁচ। পাঁচ।
মাশাআল্লাহ। ঈশানী মন্ডল আপনি বলেন, রিল এটি কিসের কায়দা? আলিফটাকে বাদ দিয়ে দিলাম, কিসের কায়দা হয়েছে এটি?
আলিফ বাদ দিয়ে লাম পড়ছি। আলিফ বাদ দিয়ে লাম পড়াকে কি বলে?
হুরুফে কুমারী।
হরফে কমারি। মাশাআল্লাহ। কি ব্যাপার ঈশানী মন্ডল, কানিস, আপনারা বলতে পারছেন না কেন? গুলিয়ে যাচ্ছে?
জি।
কেন গুলিয়ে যাচ্ছে? ভালো করে কি মুখস্থ করা হয়নি?
জি হুজুর, টিউশনে যাই বলে।
জি।
টিউশনে যাই বলে পড়- পড়া মুখস্থ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, যখন পড়িয়েছিলাম তখন বুঝতে পেরেছিলেন?
জি।
তাহলে বুঝতে পেরেছিলেন যখন, তাহলে তো মুখস্থ থাকারই কথা। ঈশানী মন্ডল, আপনি কি বুঝতে পারছেন?
জি।
তাহলে বলতে কেন পাচ্ছেন না? বলেন, কেমন করে বললে আপনারা বলতে পারবেন, বুঝতে পারবেন, আমাকে বলেন, আমি সেইভাবে পড়াবো, কোনো সমস্যা নেই। আপনারা আমার ছাত্র আর আমি আপনাদের শিক্ষক। আপনারা যেমন করেই বলবেন আমি তেমন করেই পড়াবো, কোনো সমস্যা নেই এতে। যদি আমার পড়ানো আপনাদের আহ, বুঝে না আসে, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, একশো বার জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে একশো বার বুঝিয়ে দেব। যদি আপনারা বুঝতে না পারেন, পড়া এখানে করে নিয়ে যাওয়াটাই উচিত আপনাদের। তাই দেখেন, মিম গইন জাবার, কে বলতে পারবে মিম গইন জাবার? ঈশানী আপ- মিম,
জি।
গাইন যাবার মাগ।
আচ্ছা, মিম গইন জাবার মাগ।
মা।
তাহলে রাইমা পারবেন? আপনি বলেন, গইনের উপরে জজম বা সুকুন আছে, এটি কেমন করে পড়তে হয়? জজম বা সুকুন, আ জজম বা সুকুনকে কেমন করে পড়তে হয়?
হুজুর কোনটি? জজম বা সুকুন। হুজুর ভুলে গেছি।
আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
মিলিয়ে পড়ি।
হয়।
জি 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 জি। সবার কি স্কুল খুলে গিয়েছে?
জি না।
স্কুল ছুটি হয়েছে, এক মাস পরে খুলবে।
আচ্ছা আচ্ছা, এক মাস পরে খুলবে।
জুন মাসে খুলবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখেন, এখানে পড়লাম। আচ্ছা রাইমা, আপনি এটি বলেন তো, এটি কি আছে?
এটি ওয়াও মাদ্দা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কেমন করে পড়তে হবে?
ও সাকিনের ডান দিকে পেশ আছে, এটি একালি পরিমাণ টান দিয়ে করতে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা রাইমা, আমি কি আপনাদের বোঝাতে পারছি?
জি হুজুর।
যদি বোঝাতে না পারি তাহলে আমাকে বলবেন, ঠিক আছে? কোনো রকমের সমস্যা হলে আমাকে বলবেন, না হলে আপনারা যদি না বুঝে চলে যান তাহলে আহ,
হুম।
আমাদেরই ভুল।
অবশ্যই যদি আপনারা না বুঝে যান, ভুল আপনাদের নয়, ভুলটাই আমার। কারণটা হচ্ছে আমি আপনাদের ভালো করে বোঝাতে পারিনি, অথবা আমি আপনাদের ভালো করে পড়াতে পারছি না, সেরকম কিছু হতে পারে।
আপনি ভালো করে বুঝাতে পারতেছেন, আমরা বুঝতে পারতেছি না।
যদি যদি কোনো রকমের কোনো রকমের কোনো সমস্যা হয় পড়া বুঝতে, আমাকে জিজ্ঞাসা করবেন, বলবেন হুজুর এটা কি বলে দেন, ওটা কি বলে দেন, আমি অবশ্যই বলে দেব। বুঝতে পেরেছেন সবাই?
জি।
জি।
জি। হুম। তাহলে এটা আইন সাবার আ। দেখেন, আমরাও যখন ছাত্র ছিলাম, আমরাও আমাদের শিক্ষককে জিজ্ঞাসা করতাম। আমাদের বয়সটাও খুব বেশি নয়, সবে বাইশ বছর বয়স, একুশ বাইশ বছর বয়সে আমরাও যে আপনাদের বাবার সমতুল্য সেরকমও নয়, খুব বেশি থেকে বেশি ভাইয়ের সমতুল্য হতে পারি, দাদাদের সমতুল্য হতে পারি। আমাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন? ভয় পাবেন না আমাকে। আর লজ্জাও পাওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝলেন? যদি লজ্জা করেন, জিজ্ঞাসা না করেন যে লজ্জা পাচ্ছি খারাপ মনে করবে হুজুর, এটা খারাপ জিনিস। লজ্জা করবেন না। লজ্জা করলে আপনারা আহ, শিখতে পারবেন না। আপনারা সবাই বাচ্চা, বাচ্চা বয়সে লজ্জা করতে নেই। লজ্জা যেখানে করা উচিত সেখানে করতে হয়। পড়াশোনার জায়গায় লজ্জা করলে যে লজ্জা করবে সে পিছিয়ে পড়বে, যদি সে জিজ্ঞাসা না করে। বুঝতে পেরেছেন? তো আপনাদেরও উচিত হবে, যতক্ষণ আমি আপনাদের সঙ্গে ক্লাসে থাকব ততক্ষণ আপনারা আমার সঙ্গে কথা বলবেন, অর্থাৎ পড়া সম্পর্কে জিজ্ঞাসা করবেন, হুজুর এই জায়গাটা বুঝতে পারছি না, এই বানানটা বলে দেন, এখানকার ইজরাটা করে দেন, এখানকার এটি বলেন, ওটি বলেন, সেটি করেন, এগুলো বলবেন। বুঝতে পেরেছেন? তাহলে কি হবে, আপনাদের পড়াগুলো স্মরণ থাকবে। কানিজ, আমার কথা বুঝতে পারছেন?
জি।
মাশাআল্লাহ। ঈশানী মণ্ডল, আপনি কি বুঝতে পারছেন আমার কথা?
জি।
জি। তাহলে যদি আপনাদের বুঝে না আসে এই লাইনটা যেখানে আমি পড়ালাম, যদি আপনারা এখানে বুঝতে না পারেন, হয়তো এই দল লিনটা কেমন করে পড়বেন। প্রথমে এই জদ গিয়ে লামকে ধরবে, টান দিয়ে গিয়ে ধরবে, মধ্যে লাজিম হবে। আবার এই লামটা এখানে গিয়ে নুন সাকিনের সঙ্গে পড়তে হবে। যেমন ওয়ালা দ্বাল্লিন, এই যে এখানে বলছেন যে আমি বুঝতে পারছি না হুজুর, এটি বলে দেন। তাহলে এই তাসদিদ আছে, এটি হরফে মাদ্দা, এটাকে আবার আগের অক্ষরের সাথে পরের অক্ষরের সাথে মিলালাম, মিলিয়ে এটাকে আবার পরের অক্ষরের সাথে পড়লাম। তাহলে এই যে মেলানো, একে বলা হয় মাদ্দে লাজিম। তো এখানে হচ্ছেই।
যেহেতু হুরুফে মাদ্দার পরে তাসদিদ এসছে, হুরুফে মাদ্দার পরে তাসদিদ এসছে, তাই এটি মাদ্দে লাজিম হবে। তো মাদ্দে লাজিম কি করে পড়তে হয় আমি দেখিয়ে দিলাম। এবারে যদি আপনারা বুঝতে না পারেন এখানে আমাকে একবার নয় একশো বার জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের জন্য সদা সর্বদা তৈরি। বুঝতে পেরেছেন? তারপরে দেখেন, এখানে দেখেন ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা। এই জ হরফে মাদ্দা, আলিফ মাদ্দা আছে, তারপরে তাসদিদওয়ালা অক্ষর এসছে, তাই আলিফ মাদ্দাকে চার থেকে পাঁচ আলিফ পরিমাণ টান দিয়ে এই তাসদিদকে ধরবো। তাহলে দলিন দল্লাম। আবার তানবিনের পরে হরফে ইখফার মধ্যে ফা এসছে, তাহলে এই লানটা গুণনা করতে হবে। দল্লান ফাহাদা। তাহলে বলেন আর কারো কোনো সমস্যা যদি থাকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই, সবাইকে বলে দেবো, খুব সুন্দর করে বলে দেবো। বলেন রায়মা, আপনি বলেন আপনার কোনো জায়গায় সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে আমি তাকতি নাম্বার বারোর তাকতিটা মোটেও বুঝতে পারতেছি না।
তাখতি নাম্বার বারোতে কি আছে বলেন, আমি এখানেই বুঝিয়ে দেব। আপনি বলেন তাখতি নাম্বার বারোতে কি আছে।
বারো কি আছে আমি তো জানি না।
আচ্ছা, তাখতি নাম্বার বারোতে আচ্ছা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন তাখতি নাম্বার বারোতে আছে অনুশীলন। তাখতি নাম্বার বারোতে আছে অনুশীলন, জজম ও জজম
আপনি জজম সুকুন।
অনুশীলন। অনুশীলন মানে হচ্ছে এই যে তাকতি নাম্বার, এই জজম বা সুকুনওয়ালা অক্ষরকে কেমন করে পড়বেন সেটি এখানে তাকতি নাম্বার বারোতে দেওয়া আছে। এই যে জজম অক্ষরটাকে কেমন করে পড়বেন, এই যে জিমের উপরে জজম আছে এটি কেমন করে পড়বেন, এই ইয়ার উপরে জজম বা সুকুন আছে এটি কেমন করে পড়বেন, কফের উপরে জজম বা সুকুন আছে এটি কেমন করে পড়বেন, গয়নের উপরে জজম বা সুকুন আছে এটি কেমন করে পড়বেন, সেই কায়দা হচ্ছে আগে যেহেতু জজম বা সুকুনে হয়ে গেছে তাই। যেমন তা জিম জাবার তাজ, আবার এই জিমটাকে কলকলা করতে হবে, তার কারণটা হচ্ছে এটি হরফে কলকলা। তাজ র ইয়া জের রি, তাহলে জজম বা সুকুনকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়লাম, আর এই অক্ষরটাকে বলা হয় জজমযুক্ত অক্ষর, তাই জজমযুক্ত অক্ষরকে বলে সাকিন। তাহলে এখানে আছে জিম সাকিন, এখানে আছে ইয়া সাকিন, এখানে আছে কফ সাকিন, এখানে আছে গয়ন সাকিন, এখানে আছে ইয়া সাকিন, এখানে আছে তা সাকিন, এখানে আছে তা সাকিন, এখানে আছে নুন সাকিন, এখানে আছে ইয়া সাকিন, এখানে আছে তা সাকিন, এখানে আছে আইন সাকিন, এখানে আছে তা সাকিন, এখানে আছে সিন সাকিন, এখানে আছে সিন সাকিন। তাহলে বলেন সাকিন বা জজমওয়ালা অক্ষর কে কে বুঝতে পারেননি? রায়মা বুঝতে পেরেছেন?
জি, ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে।
হ্যাঁ, এই অক্ষরটাকে আপনি আগের অক্ষরের সঙ্গে মিলাবেন, অর্থাৎ তাজ আবার তা হতো, কিন্তু এখন আর তা হবে না। এখন যেহেতু তার পরের অক্ষরটাতে জজম এসে গেছে, এই জজমটা এখন এই তায়ের সাথে পড়তে হবে, তাহলে হয়ে যাবে তাজ। যেমন কারোর মায়ের নাম আব্বার নাম নূর তাজ, সেই তাজ এখানে তাজ হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, তো সিস্টেম হলো এরকমই যে আহ, জজমওয়ালা অক্ষর বা সাকিন অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলাতে হবে। এটা একা একা পড়ার নিয়ম ছিল, এটাও একা একা হতো, কিন্তু যেহেতু এর উপরে জজম বা সুকুন এসছে, তাই এটা আর একা উচ্চারিত হতে পারবে না, অর্থাৎ এ খোঁড়া হয়ে গিয়েছে, এ আগের অক্ষরের সাথে না মিললে এ চলতেই পারবে না, তাই একে আগের অক্ষরের সঙ্গে মিলাতে হচ্ছে। সবাই বুঝতে পারছেন?
জি।
কানিজ ফাতিমা,
জি।
আপনি বুঝতে পেরেছেন?
জি।
মাশাআল্লাহ। তাহলে যেখানে পড়ানো হচ্ছিল, আচ্ছা রাইমা বলেন এবারে এখানে কোনো সমস্যা হলো আর?
জি না।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এরকম বুঝতে না পারলে আমাকে বলবেন, বুঝিয়ে দেবো। আর বুঝতে পারার পরে যদি বলেন বুঝতে পেরেছি, তো আমার খুব আনন্দ হয়, সত্যি কথা বলছি। এই আনন্দটা বলে বোঝানো যাবে না, কারণ একটা শিক্ষক হিসেবে আমি তখনই গর্ববোধ করব যখনই আমার ছাত্র বা ছাত্রীরা আমাকে বলবে যে হুজুর আমি পড়া বুঝতে পারছি, আপনার পড়ানোটা খুব সুন্দর হচ্ছে বা বুঝতে পারছি। আর যদি আমার ছাত্র বা ছাত্রীরা বলে যে আমার পড়া বুঝতে পারছি না, আপনার পড়া বুঝতে পারছি না, আপনি কেমন পড়াচ্ছেন জানি না, তাহলে আমার একটা পড়ানোর আগ্রহটা কমে যাবে। আর আহ, চাইব আরও ভালো করে পড়ানোর, বুঝতে পেরেছেন? সেই কারণে যদি বুঝতে না পারেন ক্লাসেই বলবেন, অযথা কারোর কাছে আপনারা আহ, অভিযোগ জানাবেন না, সে হেল্পলাইন হোক অথবা বড় হুজুরের কাছে হোক। আচ্ছা, আর কারো কোনো সমস্যা এখানে? আজকের যেটা পড়ালাম সেটি ছিল মাদ্দে লাজিমের অনুশীলন। এই মাদ্দে লাজিম, এখানে মাদ্দে লাজিম, এখানে মাদ্দে লাজিম, এখানে মাদ্দে লাজিম, এখানে মাদ্দে লাজিম, এগুলো অনুশীলন। এখানে মাদ্দে লাজিম, এখানে এই মাদ্দে লাজিম, আবার এখানে মাদ্দে মুত্তাসিল আছে, এই মাদ্দে মুত্তাসিল, এই মাদ্দে মুনফাসিল আছে। তাহলে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল আছে, এই আছে আপনার মাদ্দে আরিজ ওয়াকফি, এই আছে মাদ্দে আরিজ ওয়াকফি। তাহলে এখানে আমরা চারটে যে মদ কিতাবে আছে, সেই কিতাবের চারটে মাদ সবগুলোই অনুশীলন এখানে আছে। আরও একবার বলে দিচ্ছি, আপনারা ধ্যান দিয়ে শুনে নেন, তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি বলে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেব।
জি।
জি, দেখেন, غير المغضوب عليهم ولا الضالين।
ووجدك ضالا فهدى. فإذا جاءت الطامة الكبرى فإذا جاءت الصاخة ولا تحاضون على طعام المسكين. وإذا رووهم قالوا إن هؤلاء لضالون. বলেন, কারোর কোনো প্রশ্ন যদি থাকে করেন, আর আপনারা পড়তে থাকেন তবেই প্রশ্ন বুঝতে পারবেন। এখান থেকে যখন আপনি পড়বেন আহ বুঝতে তখন পারবেন যেখানে আপনি পড়তে পারছেন না, হুজুর এখানে বলে দিন, এখানে বলে দিন, আপনারা তখন বলতে পারবেন। বলেন, দেখেন কারো কোনো সমস্যা যদি হয় বলেন, পড়েন।
হুজুর, আমি লাস্টেরটা বুঝতে পারছি না।
লাস্টের কত নম্বর লাইন? একদম শেষ লাইন এইটি।
জি।
ওয়াইজা রাওয়াউহুম ক্বালু, এটি হচ্ছে মাদ্দে মুনফাসিল, কফ আলিফ জবর ক, লাম আও পেশ লু, ক্বালু। দেখেন এই হরফে মাদ্দার পরে হামজা অন্য শব্দে এসছে, তাহলে এখানে মাদ্দে মুনফাসিল হলো। এখানে আমাদের এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ে চার আলিফ, দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ক্বালু ইন্না, হা খাড়া যাবার হা খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাহলে হরফে মাদ্দার পরে হামজা এসছে একই শব্দে, তাহলে এটাকেও টান দিতে হবে। হা উলা, ফের এখানে হরফে মাদ্দার পরে হামজা এসছে, এটি মাদ্দে মুত্তাসিল। হা উলা ই, লাম জবর লা, দদ আলিফ লাম জবর দল।